Hare Hare Dwarkadheesh Hare.
স্বামী, স্বামী!
ছাড়ো ওই স্বামীর মোহ। আমি তোমাকে জগতের অধীশ্বর নরকাসুরের কাছে নিয়ে যাচ্ছি। উনি আমায় এখানে পাঠিয়েছেন তোমাকে নিয়ে যাবার জন্যে।
হুম, আমার নিকটে আসার চেষ্টা একদম করো না, অন্যথায় নিজের প্রাণ খোয়াবে তুমি।
অদ্ভুত, তোমার এই প্রতিস্পর্ধা আমার কাছে মধুর লাগছে।
হুম,
উত্তম, অতি উত্তম। আর সবার থেকে সম্পূর্ণ আলাদা তুমি। একবার দেখি, অলংকার পরা হাত যখন তলোয়ার ধরে তখন কেমন শব্দ করে।
ओम शैलपुत्री मैया रक्षा करो। ओम जगजननी देवी रक्षा करो। ओम शैलपुत्री मैया रक्षा करो। ओम जगजननी देवी रक्षा करो।
সৈনিকগণ, এগিয়ে এসো আর ধরো ওকে।
আমি তোমাদের সাবধান করছি, কেউ যদি আমাকে ছোঁয়ার চেষ্টা করো,
<laughs> দেখছি এ তো পুরো আগুন, স্পর্শ করলেই জ্বলে যাবে। নিয়ে এসো ওকে আমার কাছে।
কেউ আমার দিকে আসার চেষ্টা করলে তার মৃত্যু কিন্তু নিশ্চিত।
হে মায়াবী, ওই নির্বল সৈন্যদের নিজের মা বলে হত্যা করে এটা ভেবো না যে তুমি এই মোর দৈত্যকে প্রতিহত করতে পারবে। এবার দেখো আমার পাঁচ মুন্ড তোমার মৃত্যুর পাঁচটা দ্বার কেমন মুক্ত করছে।
ॐ चन्द्रघण्टा चण्डी रक्षा करो। ॐ भयहारिणी मैया रक्षा करो। ॐ चन्द्रघण्टा चण्डी रक्षा करो। ॐ भयहारिणी मैया रक्षा करो। ॐ कुष्माण्डा तुम ही रक्षा करो। ॐ शक्तिरूपा मैया रक्षा करो। ॐ कुष्माण्डा तुम ही रक्षा करो। ॐ शक्तिरूपा मैया रक्षा करो। ॐ नवदुर्गा नमः। ॐ जगजननी।
<laughs>
তুই আমার মৃত্যুর স্বপ্ন দেখছিলিস, তাই না? এবার আমি তোকে দেখাবো যে মহাকাল কি হয়। <laughs> আমার মহলে যখন ফেরত আসবি তখন দ্বারকাধিপতি শ্রীকৃষ্ণের মৃত্যু সংবাদ নিয়েই যেন ফিরে আসিস।
यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत, अभ्युत्थानम् अधर्मस्य तदात्मानं सृजाम्यहम्। परित्राणाय साधूनां विनाशाय च दुष्कृतां धर्मसंस्थापनार्थाय सम्भवामि युगे युगे। यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत।
সত্যভামা, সত্যভামা, সত্যভামা,
সত্যভামা,
তাহলে তোমার জ্ঞান ফিরেই এলো শেষ পর্যন্ত। ভালোই হয়েছে, অন্তত পক্ষে নিজের মৃত্যুর রূপটা তো তুমি নিজের চোখে দেখতে পাবে। আমিও তো দেখি যে ওই কৃষ্ণ তোমাকে ছাড়া আমার বধ কি করে করে। শেষবারের মতো ইষ্ট দেবতাকে স্মরণ করে নে। হ্যাঁ,
থেমে কেন গেলি তুই নরকাসুর? কর আক্রমণ, দেখা নিজের শক্তি এক নারীর ওপর। কাপুরুষ, আজকের পর নিজেকে বীর পরিচয় দেওয়া ছেড়ে দে, কারণ সে বীর নয় যে কোনো পরস্ত্রীকে এরকম চোরের মতো হরণ করে আনে আর তাকে মৃত্যু দেয়।
মূর্খ নই আমি যে তোকে মৃত্যু দিয়ে যমলোকে পাঠিয়ে দিই। এই রকম রূপ, এই রকম শরীরের যদি শেষ করে দিই তাহলে তো আমারই লজ্জা। দেবী, ষোলো হাজার রমণীকে ভোগ করেছি আমি, তাদের সব রূপকে একত্রিত করলেও তোর সাথে তুলনা হবে না। তোকে তো আমি আমার মহলের প্রধান রানী করে রাখব। এই রকম রূপ তোর ভেতরের আগুনকে ব্যর্থ হতে দেব না আমি।
নরকাসুর, জগতের সব থেকে বড় পাপী তুই। একজন পতিব্রতা স্ত্রীর অপমান করছিস তুই। ইতিহাস সাক্ষী আছে, নিজের এই শক্তিতে মত্ত হয়ে যখনই তোর মতো অধার্মিক পাপী কোনো পতিব্রতা স্ত্রীকে নষ্ট করতে চেয়েছে, তখন না ওর পাপ, না ওর পুণ্য, না ওর শক্তি, ওর ভক্তি, ওর পতন আর দমন থেকে তাকে রক্ষা করতে পেরেছে। দ্বাপর যুগে এই ইতিহাস আবার ফিরবে। আমার স্বামী শ্রীকৃষ্ণ আসবেন, তোর এই ঘৃণিত পাপী মনের সাজা দেবেন আমার স্বামী।
হ্যাঁ,
তখন তো তোর মৃত্যু চাইলেও তার থেকে তোকে আলাদা করতে পারবে না।
ওর আশা ছেড়ে দে, ওর প্রেম ভুলে যা আর আমাকে স্বীকার করে নে।
দ্বারকা অধিপতি, আমার সহায়তা করুন।
সত্যভামা! হে গরুর, আমাদের সত্যভামা নিশ্চয়ই কোনো বিপদে পড়েছেন। আপনি আকাশপথে ওনাকে খোঁজার ব্যবস্থা করুন, আর আমি এখানে বনে খুঁজছি।
হে দ্বারকা অধিপতি, আপনি ধৈর্য ধরুন। আপনি থাকতে দেবী সত্যভামাকে কেউ কিছু করতে পারবে না। আমি ওনাকে অবশ্যই খুঁজব। আজ্ঞা করুন প্রভু।
নরকাসুর, আজ তুমি নিজের ধ্বংসের জন্য সব দরজা খুলে দিয়েছ। ধ্বংসের হাত থেকে তোমাকে এবার কেউ বাঁচাতে পারবে না। সত্যভামা, আপনার স্বামী আপনার ধর্ম আর সম্মান রক্ষা করবে। কিচ্ছু হবে না আপনার। আমি আসছি।
ছাড় আমাকে পাপী, ছাড়।
হ্যাঁ দেবী, এখানেই দাঁড়িয়ে থাকো আর প্রতীক্ষা করো কৃষ্ণের নাম থেকে মুক্তি পাওয়ার। আমি শীঘ্রই ওর বধ করব, আর তারপর তোমাকে বিবাহ করে তোমার সৌন্দর্য উপভোগ করব আমি।
প্রতীক্ষা তো অবশ্যই করব আমি, কিন্তু সেই সময়ের যখন তোর বীর আর সৈনিকদের মধ্যে অশান্তি সৃষ্টি হবে, যখন তোর এই পাপে ভরা রাজ্য ধ্বংস হবে, যখন তোর পরিজনরা বিলাপ করতে থাকবে, তখন দ্বারকা থেকে আসা তোর মৃত্যু শেষ পর্যন্ত তোকে প্রাণদণ্ড দিয়েই দেবে।
এই এই তেজই তোকে আমার বাকি রানীদের থেকে আলাদা করে রেখেছে। আনন্দ হবে তোকে আমার প্রধান রানী বানাতে, আমার আনন্দ হবে। মিথ্যা আশা ছেড়ে দে দেবী। তোর কৃষ্ণের কাছে শক্তি থাকলেও ভগবান ব্রহ্মার বর অনুযায়ী সেই শক্তি সম্পূর্ণ ব্যর্থ। কৃষ্ণের সঙ্গে এবার রণভূমিতে ওর স্ত্রী যদি না থাকে, ও আমার কিছুই করতে পারবে না। আমি শীঘ্রই কৃষ্ণকে বধ করে তোকে বিবাহ করার জন্য ফিরে আসব। <laughs>
আপনারা একদম চিন্তা করবেন না। আমার দ্বারকা অধিপতি শ্রীকৃষ্ণ আপনাদের বিশ্বাস আর নারীর লজ্জা নিবারণে অবশ্যই আসবেন।
দেবী, আপনি নরকাসুরের শক্তি সম্পর্কে অবগত নন।
আর আপনি শ্রীকৃষ্ণের শক্তি সম্পর্কে, যিনি সর্বশ্রেষ্ঠ, বড় বড় বীর আর অসুরদের পরাজিত করা আমার স্বামী নরকাসুরকেও বধ করবেন।
অবশ্যই করতে পারতেন যদি আপনি ওনার সাথে থাকতেন, কিন্তু এখন নরকাসুরের অহংকার মিথ্যে মনে হয় না। শ্রীকৃষ্ণ তো নরকাসুরের সাথে লড়াই করতে পারবেন, কিন্তু কিন্তু ব্রহ্মদেবের বরদানের সাথে কি করে লড়াই করবেন?
তাতে কি, আমি এখান থেকে বেরিয়ে ওনার কাছে যাব এবং তাতেই ব্রহ্মদেবের দেওয়া বর সম্পূর্ণ হবে। আপনারা প্রত্যেকে যাবেন আমার সঙ্গে।
এ অসম্ভব দেবী, আমরা এখান থেকে যেতে পারবো না।
কেন যেতে পারবেন না? মৃত্যু ভয় আটকাচ্ছে আপনাদের? ভগিনী, একজন নারীর সম্মান সবকিছুর ঊর্ধ্বে কি নয়?
কিসের সম্মান দেবী? আমাদের সবার সম্মান সেই দিনই শেষ হয়ে গিয়েছিল যখন নরকাসুর আমাদের হরণ করে এখানে এনেছিল আর আমাদের অপবিত্র করেছিল।
না ভগিনী না, পাপ নরকাসুর করেছে, আপনি নন। যে অপরাধ করেছে সাজাও সেই পাবে। অনুরোধ আপনাদের কাছে, আপনারা প্রত্যেকে আমার সাথে আসুন আর আমাকে আমার দ্বারকা অধিপতির কাছে পৌঁছে নরকাসুর বধে সম্মিলিত হন। আমার জন্য নয়, নিজের জন্যও নয়, সম্পূর্ণ নারী জাতির জন্য লড়াই করতে হবে। বলুন, আপনারা যাবেন আমার সঙ্গে?
হে দ্বারকা অধিপতি, আমি নিজে আপনার কাছে আসছি, চলুন।